সেদিন তো আমরা হুতমে ছিলাম, হঠাৎ দেখি আমাদের চৌকির নিচে রাসেল ভাইপার হাফ।
কিতা আন্দাজি কথা তাই বার করো, শুয়োরর বাচ্চা খাইয়ার কাম নাই।
ঘুম থাকি মাত্র উঠলাম, উঠিয়াউ হামিয়ে গিয়েছে, ঢুকিয়ে গিয়েছে। ঘুম থেকে উঠে চকির তলে দেখি হাফ একটা। ইটা দেখতে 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 মানে আমি আস্তে আস্তে আমার ঘুম ভাঙে।
সঠিক বলেছেন।
কই, আপনারা তো সারা দেখছেন ভিডিও, তারপরেও আমি একটু আমার ওখান থাকি দেখাইলাম। হামিয়ে পড়েছে চকির তলে, বাড়িয়ে মেরে ফেলেছি।
আমার ভুল হচ্ছে। হ্যাঁ। আমার ভুল হচ্ছে, ক্ষমা করে দেন।
সেদিন তো আমরা হুতমে ছিলাম, হঠাৎ দেখি আমাদের চৌকির নিচে রাসেল ভাইপার হাফ। তো আমরা সবাই মিলে ওকে অনেক মানে মেরেই ফেলছিলাম। তারপরে দেখি, ও মা, এটা তো রাসেল ভাইপার হাফ ছিল না, তো দুরা হাফ ছিল। এমনিতে ভাই আপনি দেখছেন যে আমাদের বাড়ি নদীর পাশে, একদিকে তো নদীর পাশে বাড়ি, পানি এমনিতেই হামে যায়, আর অন্যদিকে তো ওই রাসেল ভাইপার না ডাইপারের আতঙ্ক। আর এগুলা নিয়ে অনেক কষ্টে আছি আমরা। আর কি বলবো, মাঝে মাঝে তো স্বপ্নেও আমি দেখি রাসেল ভাইপারকে। রাত্রে এসে তো আমাকে রীতিমতো ভয় দেখায় ওটা। আর সেদিন তো আমরা হুতমে ছিলাম, হঠাৎ দেখি আমাদের চৌকির নিচে রাসেল ভাইপার হাফ। তো আমরা সবাই মিলে অনেক বাইরে, মানে ওকে অনেক বাইরে মেরেই ফেলছিলাম। পরে দেখি, ও মা, এটা তো রাসেল ভাইপার হাফ ছিল না, তো দুরা হাফ ছিল। মানে এরকম আতঙ্কে আমরা আছি যে যে কোনো ধরনের সাপ দেখলে আমরা ভাবি ওটা মানে রাসেল ভাইপার মনে হয় আমাদের কাছে।
সিলেটি ভাষায় মাতেন, অসুবিধা নেই। আর এখন কি অবস্থা আপনাদের?
অবস্থা আর কিতা কইতাম ভাই, অবস্থা তো আর দেখরা আপনারা কিতা অবস্থা। একটু দেখলেও উছলি যায় মানুষ, মানে একটা যাচাই করে না যে একটা কি জাত সাপ, মানে দুরা হাফরে বানাইলে তারা রাসেল ভাইপার।
আসলে আমি ভিডিওটা ট্রল করার লাগি না, আমার কথা হচ্ছে গিয়া শুদ্ধ ভাষায় মাতার কোনো প্রয়োজন আসলো না, সিলেটি ভাষায় মাতলেও অই যেত। ইখানো স্টাইল করি মাতাত গিয়া ই অত বড় বিপদ আনার দরকার কিতা? যাই হোক, নেক্সট টাইম খুব সাবধান, ভালা থাকবা।